রাজধানী ঢাকার সব ওয়ার্ডে জমায়েত এবং সব জেলা ও মহানগরীতে জমায়েত কর্মসূচির ঘোষণা করেছে আওয়ামী লীগ।
আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই। সজীব ওয়াজেদ জয় আছি, বঙ্গবন্ধুর নাতি, আমি আওয়ামী লীগের সাথে আছি। আমি ফের ক্ষমতায় আনবো, আর ক্ষমতায় আসবেই আসবে, কারণ আওয়ামী লীগ হচ্ছে
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের সন্তান। তো তার স্বীকৃতি জন্য আমি এসেছি মুক্তিযুদ্ধের অবদানদের স্বীকৃতির জন্য।
আওয়ামী লীগ এরম একটা দল, এ আপনি বুঝতে পারবেন না, হঠাৎ করে কোন শহরে চলে আসবে, কোন সময় শহরে ঢুকবে আপনি বুঝতে পারবেন না, আটকানোর কোনো সুযোগ থাকবে না। আমি আজকে বললাম বাংলা করে একজন আমারে চড় মারলো, আমি বললাম আমি বিয়ের একজন আমারে মারলো, কিন্তু এই গত আমাদের যারা চড় আসতেছে এই লোকটা আছে গত মাসে আওয়ামী লীগ করতো, এই মাসে বিএনপি করে, কারণ এরা।
আবারও উত্তাল ঢাকার রাজপথ। ১৬ই ডিসেম্বর সর্বকালের বড় সমাবেশের ডাক দিয়েছে আওয়ামী লীগ, এমনটাই ধারণা করছে রাজনৈতিক বিশ্লেষকরা। এদিকে ছাত্রলীগের নেতাকর্মীরা মাঠে নামার ঘোষণা দিয়েছে এবং তারা আরো বলেছে সমন্বয়ক একটাও পালানোর সুযোগ পাবে না। আবার শেখ হাসিনা তাদের নেতাকর্মীদের জানিয়েছে বিজয় মাসে দেশে ফিরছেন, অন্ধকার কেটে আলোর দিশা ফুটে উঠবে। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে এখনো কোনো বার্তা দেয়নি নেতাকর্মীদের। তবে এদিকে ডক্টর ইউনূস সহ সমন্বয়কদের কঠোর বার্তা দিলেন শেখ তন্ময়। তিনি বলেন, আমরা বঙ্গবন্ধুর আদর্শে করার সৈনিক, আমরা আওয়ামী লীগকে মনে প্রাণে ভালোবাসি। একটা পক্ষ ষড়যন্ত্র করে আমাদের নেত্রীকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। এদিকে সাধারণ মানুষ ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে রাস্তায় নেমেছে। তারা এই এনজিও মার্কা সরকার আর চায় না, তাদের জীবন পরিচালনা করাই বাধাগ্রস্ত হচ্ছে। প্রতিনিয়ত নিত্য নতুন জিনিসপত্রের দাম বেড়েই চলেছে, এভাবে কোনো দেশ চলতে পারে না। তাই আবার শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য সাধারণ মানুষ সহ রাস্তায় নেমেছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, শ্রমিক এবং বিভিন্ন অঙ্গ সংগঠন নেতাকর্মীরা। প্রিয় দর্শক, সাধারণ মানুষের প্রেক্ষিতে ১৬ই ডিসেম্বর আপনি কিভাবে দেখছেন? সেদিন কি আওয়ামী লীগের মহাসমাবেশ আসলেই কি হতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।